নিজস্ব লোক সালাম নমস্কার জানাই। পাড়ায় সমাধান আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান করেছে। যেমন আপনারা একটা জিনিস জানছেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, তা সত্ত্বেও পাড়ায় সমাধান করছে। প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দিবে। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে বাংলার মানুষ একটাও না বঞ্চিত হয়। আপনারা পঞ্চায়েতের ট্যাক্স, ভোটার লিস্ট এবং কাগজপত্র একটু যেগুলো লাগবে আপনাকে বলবেন, সহায়তা করবো, আপনারা রেডি রাখবেন। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী পাড়ায় সমাধানে সমস্ত সমাধান যেন হয়ে যায় এবং একটা নাগরিক যেন আমাদের বাদ না যায় এবং আপনাদের উন্নয়ন আমাদের যাতে, কিন্তু উন্নয়ন যখন হবে আপনারা পাড়ার লোক সচেতন হন, কে কি করে দেখতে যাবেন না, আপনারা কাজ বুঝে নেবেন। আমি চাই আপনারা কাজ বুঝে নেবেন, দুদিন পর ভেঙে গিয়ে বলবেন আমার খারাপ হয়ে গেলে নয়। আপনারা সকল মিলে যে কন্ট্রাক্টর থাক কাজ সঠিকভাবে বুঝে নেবেন, শিডিউলের কাজ বুঝে নেবেন। আপনারা সবসময় এমএলএ বলেছেন, এমপি বলেছে, না বিডিও বলেছে, না ডিএম বলেছে, শুনতে আপনারা যাবেন না। পাড়ার লোক আসল, আপনারা পাড়ার মানুষ, পাড়ায় লাইট হবে, রাস্তা হবে এবং যে যে দশ লাখ টাকার ভিতরে হবে সেগুলো হবে, বাকি যেগুলো রুটিন মাফিক হয় সেটা হবে। এটা স্পেশালি পাড়ায় সমাধানের জন্যে বিভিন্ন কাগজপত্র সমস্ত কিছু করার জন্য আপনার যা যা আবেদন আপনারা বলুন, সেটা আমাদের বিডিও সাহেব আছে এবং আধিকারিকরা সকলেই করবে। আমরা সবসময় চাই যে সরকার আপনাদের পাশে, আপনারা সরকারের পাশে, আপনাদের সরকার আপনাদের পাশে, আপনাদের পাড়ায় সমাধান। তাই পাড়ার সমাধান বিডিও সাহেব আছেন, পঞ্চায়েতের সভাপতি আছে, প্রধান আছে, সমস্ত মেম্বাররা আছে। আপনারা কিছু অসুবিধা যদি কেউ করে আর কেউ খারাপ ব্যবহার করে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের সঙ্গে আছি। বিডিও সাহেবকে জানাবেন, আমরা সকল মিলে মানুষের সমাধান করব।
শ্রী লেদার্স নিয়ে আসছে রঘুনাথগঞ্জের সর্ববৃহৎ জুতো, ব্যাগ আর বেল্টের শোরুম।
স্টাইল, কোয়ালিটি আর ভরসার একটাই নাম, শ্রী লেদার্স।
শুভ উদ্বোধন আটই আগস্ট শুক্রবার।
শ্রী লেদার্স।
শুভ উদ্বোধন আটই আগস্ট শুক্রবার, ইন্দিরাপুলি বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ।